ইসকন, ইসকন, ইসকন। বাংলাদেশকে ষোলোটা বছর ইসকন খেয়েছে বিভিন্নভাবে। এটা প্রমাণ আছে, একদম যৌক্তিক প্রমাণ। শিক্ষা মন্ত্রণালয় দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত এই পুরো টার্ম, এই পুরো সিজনটা জুড়েই প্রায় নয় জন প্রশাসনিক কর্মকর্তা, সচিব, joint secretary, additional secretary, D S সহ এক দেশের একটা দেশের শিক্ষা মন্ত্রণালয় যদি এতগুলো ইসকনের মেম্বার থাকে, সেই দেশে তো ইসকন রাজ করবেই। যাই হোক, ফেসিস্ট চলে গেল, বাংলাদেশের সাধারণ আপামর জনতা কথা বলার স্বাধীনতা পেল, সব কিছু ঠিক আছে, কিন্তু ইসকনের বেড়াজাল থেকে বের হতে পারেনি। এখনও এটা অনবদ্যভাবে তারা কাজ চালিয়ে যাচ্ছে, গোপনে কাজ চালাচ্ছে, প্রকাশ্যে কাজ চালাচ্ছে। একটা উদাহরণ দিই, আপনি দেখেন, মানে এই যে আমাদের মুফতি মুহিবুল্লাহ সাহেব, টঙ্গীর মসজিদের ইমাম খতিব, তাকে অপহরণ করে গুম করা হলো। দীর্ঘদিন পরে গিয়ে পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকায় তাকে শিকল বাঁধা অবস্থায়, অর্ধনগ্ন অবস্থায় তাকে পাওয়া গেল। তার ঠিক তিন দিন আগেই কিন্তু এক হিন্দু ছেলে মুসলিম নারীকে ধর্ষণ করেছে। ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা ঘটেছে যে টঙ্গীর ইমাম সাহেব মুফতি মুহিবুল্লাহ হাফিজাহুল্লাহ, তাকে বারোটা চিঠি দিয়েছে বিগত চার মাস ধরে। তিনি মসজিদের মেম্বার থেকে মুসলমানদেরকে বা মুসল্লিদেরকে তিনি হেদায়েতের বাণী শোনাবেন। খুব স্বাভাবিক, জুমার দিনে প্রায় দশ কোটি মানুষ মসজিদে যায়। বাংলাদেশের প্রায় সাড়ে তিন লক্ষ ইমাম সাহেব সে মসজিদের মেম্বার থেকে যে গাইডলাইনগুলো দেয়, ইসলামের যে কথাগুলো বলে, সেগুলো কিন্তু একদম স্বাভাবিকভাবে মুসল্লিরা বিশ্বাস করে মেনে নেয়। এই যে মেনে নেওয়া এবং বিশ্বাস করার জায়গাটা, এই জায়গাটাকে ইসকন মূলত দখল করতে চায়। মুফতি মুহিবুল্লাহ তিনি মেম্বার থেকে বয়ান রাখবেন, বারোটা চিঠি চার মাসে দেওয়া হয়েছে। চিঠির প্রত্যেকটার মধ্যে লেখা আছে যে চিন্ময়, যে ইসকনের নেতা প্রধান, চিন্ময়ের পক্ষে কথা বলার জন্য, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলমান বিয়ে হতে পারে, প্রেম হতে পারে, ভালোবাসা হতে পারে, সেটা এস্টাবলিশ করার জন্য বারোটা চিঠি দিয়েছে। কিন্তু উনি সেটা কিন্তু ওভাবে বলেন নাই। যাই হোক, ফাইনালি তাকে ফজরের নামাজের পরে তাকে গুম, মানে একটা অ্যাম্বুলেন্স এনে কালো কাপড় বেঁধে তাকে নিয়ে গেল। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, সেম ঘটনা যদি আপনার ঘরের সন্তানকে করে রাতের অন্ধকারে কিংবা ফজরের সময় কিংবা যে কোনো সময়, তাকে যদি কোনো একটা গাড়ি এসে পাশে দাঁড়িয়ে তাকে নিয়ে যায়, কি হবে? এজন্য সরব হন, কথা তুলুন, আওয়াজ উঠান, প্রত্যেকটা আইডিতে শেয়ার করুন যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি দেশের প্রধান উপদেষ্টা, আপনি থাকাকালীন সময় আন্তর্জাতিকভাবে একটা ইসকন এখানে এসে রাজ করবে, মুসলমানদের উপরে তাদের ক্ষমতা খাটাবে এবং তাদের গুম করবে, ধর্ষণ করবে, এটা হতে পারে না, পারে না। আপনিও কিন্তু সাবধান হয়ে যান। আপনাকে বলছি ডক্টর ইউনূস সাহেব, আপনি দ্রুততম সময় ইসকনকে নিষিদ্ধ করেন, না হয় কিন্তু গদি রাখা খুব কঠিন হয়ে যাবে। ষোলো কোটি মুসলমান আবার রাস্তায় নামবে। আসুন আজকের আমার এই লাইভটি শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? ইমানের জন্য, ইমানের তাগিদে। আল্লাহ কবুল করুক, আমিন।